সাপের উপদ্রব বেড়ে গিয়েছে, এই জন্য অনেকে টেনশন খুব। এই সাপের ব্যাপারে আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা সালামনা হুন্না মুনজু হারবনা হুন্না, সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ ঘোষণা করছি সেদিন থেকে এখনো শান্তি চুক্তি করি নাই। নবীজি বলে, সাপের সাথে যেদিন থেকে যুদ্ধ ঘোষণা করেছি আমরা এখনো পর্যন্ত শান্তি চুক্তি করি নাই, যেখানে পাইবা মারবা। নবী বলেন, মান তারকা সেই আম্মিন হুন্না খিফাতান, কেউ যদি ভয়ে সাপ ছেড়ে দেয় এতে আমার অন্য উম্মতকে তো কষ্ট দিতে পারে ওই সাপ, যদি ভয়ে সাপটারে ছেড়ে দেয় ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, এই সাপ তো আরেক উম্মতের জ্বালাবে আমার, তো এই জন্য ওর সাথে যুদ্ধ ঘোষণা নবীজি বললেন। আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবী বলেন, উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না, সব ধরনের সাপ তোমরা হত্যা করো। নবী বললেন, সব ধরনের সাপ তোমরা কি করো? হত্যা করো। ফামান খাফা সারাহুন্না ফালাইসা মিন্নি, যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয় করে, তাদের প্রতিশোধের ভয় করে, অনেকের ভিতরে কুসংস্কার আছে, সাপ মারলে নিয়ে আবার কোনো প্রতিশোধ নেয়, হ্যাঁ ভাই বোনেরা আইসানি প্রতিশোধ নেয়, এরকম কুসংস্কার। নবী বলেন, এই ভয় যে করে ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আবু দাউদের পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে আব্বাস ইবনুল আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইন্না নুরিদু আন নাকনিসা জমজম, হুজুর আমরা জমজম কূপটা পরিষ্কার করি। তো তখন তো মাটি ছিল, আপনারা জানেন জমজম কূপের আশেপাশে মাটি। তো এই জমজম কূপ ঝাড়ু দিতে যাই পরিষ্কার করতে গিয়ে তখন আমরা দেখি ওখানে ইন্না ফিহা মিন হাদিহিল জিন্নানি আনি আল হাইয়াতিস সিগার, ছোট ছোট সাপ দেখা যায় ওই জমজম কূপের পাশে। এই বাচ্চাগুলোকে মেরে ফেলবো? নবীজি বললেন, উক্তুলুল হাইয়াত, তোমরা মেরে ফেলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিহিন্না, নবী এই ছোট ছোট সাপগুলাও মেরে ফেলার নির্দেশ দিয়েছেন। আবু দাউদের পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা আর দুইশো বান্ন নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উক্তুলুল হাইয়াত, তোমরা তার লেজ কাটা সাপ হত্যা করবা। ফাইন্নাহুমা, কেননা এই দুইটা ইয়ালতাবিসানিল বাসর, চক্ষু দৃষ্টি শক্তি কেড়ে নেয়। এই দুই সাপ, ডোরা কাটা আর লেজ কাটা, এগুলা দৃষ্টি চোখ শক্তি কেড়ে নেয়। আর ওয়াইস কিতানিল হাবালা, এগুলা কি করে? গর্ভের সন্তানকে পর্যন্ত গর্ভপাত ঘটায় দেয়। এই ডোরা কাটা সাপ আর হলো লেজ কাটা, এগুলার তোমরা বিশেষ করে হত্যা করবা। বাঁচবো কিভাবে? একটা দোয়া পড়বো আমরা। তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস, আমার সাথে একটু বলেন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কিছু জায়গায় আছে তাম্মাহ টান নাই, আর কিছু জায়গায় তাম্মাত টান আছে। তো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই এলাকার ওলামা হযরত যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ রইল আর কি, যদি পারেন আপনারা দোয়াটা একটু লেখা লেমনেটিং করে মাদ্রাসার সামনে বা মসজিদের সামনে অথবা এলাকায় মানুষে দিয়ে দিলেন, এই আমলটা যেন করে, তিনবার করবে আমলটা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যদিও হাদিসে আসছে রাতের বেলা করার কথা, কিন্তু মুহাদ্দিসিনে কেরাম বা উলামায়ে কেরামের বক্তব্য এটা সকাল সন্ধ্যা তিনবার তিনবার করা, সকালে তিনবার রাতে তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক তিনবার। বাস্তবিক আমল করার পর একটি মেয়েকে সাপে দংশন করেছিল, তার কিছু হয়নি। ইয়াকিন রাখতে হবে যে সাপ বিচ্ছু পোকামাকড় থেকে আল্লাহ হেফাজত করে, পর আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এইভাবে আমরা চলবো। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো আজকে শুনলাম, বিশেষ আলোচনা, মূল আলোচনা মেহমানদারির অংশটা, সুন্নাহ মোতাবেক যেন আমরা মেহমান হতে পারি, মেহমানদারি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখন আপনাদের কাজ, কেউ উঠবেন না এখান থেকে, হুজুর ইনশাল্লাহ দোয়া করবে সবার মুরব্বী। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم. يا حي يا قيوم برحمتك أستغيث، أصلح لي شاني كله ولا تكلني إلى نفسي طرفة عين. ইয়া আল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত আমরা কোরআন হাদিসের আলোচনা শুনেছি, সমস্ত আলোচনাগুলো আমাদের অন্তরের মধ্যে ফিট করে দাও। আয় আল্লাহ, আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম সকলের মুর্দেগানের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, বদল ইয়া আল্লাহ, দক্ষিণ পাড়া যে পরিষদের পক্ষ থেকে আজকের ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ, যারা টাকা দেয়া পয়সা দিয়া এই মাহফিলকে সুন্দর করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ সকলের চেষ্টাকে তুমি মেহেরবানি করে কবুল করো। আয় আল্লাহ, আমাদের মুর্দেগানের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করো, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।